শহরের কলরব থেকে দূরে এক শান্ত জনপদে, যেখানে বাতাস শিস দিয়ে যায় খেজুর গাছের পাতার মধ্য দিয়ে, সেখানে এক মাটির কুঁড়ে ঘরে বাস করত এক ছেলে। তার নাম ছিল আসলাম। আসলাম ছিল আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যাকে গ্রামের মানুষরা কখনো স্নেহভরে আবার কখনো ঠাট্টা করে অসম্ভব আসলাম বলে ডাকত, কারণ সে আর পাঁচজন সাধারণ মানুষের মতো ছিল না। তার শরীর ছিল শক্তপোক্ত, কিন্তু তার চিন্তাভাবনা চলত এক অন্য রকমের গতিতে। সে সহজ কথাকে এমনভাবে পেঁচিয়ে বলত যে শোনার পর সবাই হাসিতে গড়িয়ে পড়ত। আসলামের মা ফাতিমা বিবি ছিলেন একজন অত্যন্ত ধৈর্যশীল এবং শান্ত মনের নারী। স্বামীর মৃত্যুর পর তিনি একাই কাপড় সেলাই, টুপি বোনা আর কখনো সখনো অন্যের খেতে কাজ করে সংসার চালাতেন। তার সব আশা ভরসা ছিল আসলাম। কিন্তু সেই আশা ভরসা প্রায়ই তাকে এমন বিব্রতকর পরিস্থিতিতে ফেলত যে তিনি অসহায় বোধ করতেন। একদিন সকালে ফাতিমা বিবি উঠানে বসে আটা মাখছিলেন, আর আসলাম বাড়ির ছাদে উঠে কবুতরগুলোকে জ্ঞান দিচ্ছিল। সে বলছিল, তোমরা ডিম পাড়ার পর এমন চেঁচামেচি করো না, এতে মানুষ এসে ডিম চুরি করে নিয়ে যাবে। বরং ডিম দিয়ে চুপচাপ বসে থাকো, বুঝলে? ফাতিমা বিবি চেঁচিয়ে উঠলেন, ওরে আসলাম, ছাদ থেকে নেমে আয়, কবুতরকে বুদ্ধি শেখানোর বদলে নিজে কিছু শেখ। আসলাম নিচে নেমে এলো, তার মুখে নিষ্পাপ হাসি। সে বলল, আমি যদি কবুতরগুলো বুদ্ধিমান হয়ে যায় তাহলে তো রোজ আমাদের বাড়িতে ডিমের ভাণ্ডার ভরে যাবে, এটা তো আমাদের জন্য একটা বিনিয়োগ। ফাতিমা বিবি কপালে হাত দিয়ে বললেন, হায় আল্লাহ, মানুষ তার সন্তানদের ব্যবসা বাণিজ্য শেখায় আর আমার ছেলে কবুতরের প্রশিক্ষণ দিতে ব্যস্ত। শুধু বাড়িতেই নয়, পথে ঘাটেও আসলামের কাণ্ড দেখে মানুষ হাসত। একদিন এক বয়স্ক প্রতিবেশী আসিয়া বেগম তাকে বললেন, বাবা, একটু টিউবওয়েলের পাইপটা পরিষ্কার করে দিবি? আসলাম গর্বিত ভঙ্গিতে বলল, জি খালা, টিউবওয়েলের পাইপ তো পরিষ্কার করে দেব, কিন্তু এখন নয়, গোসল করার পর। এখন আমার গোসল করতে হবে। এই কথা শুনে পাড়ার ছেলেরা অন্যে হাসতে হাসতে গড়িয়ে পড়ল। একজন বলল, আসলাম, তোর মাথায় কি সবসময় শর্ট সার্কিট হয়? আসলাম সাথে সাথেই উত্তর দিল, হ্যাঁ হয়তো, কিন্তু আমার অন্তর সবসময় আলোকিত থাকে।
আসলামের দুই বন্ধু ছিল, হামিদ এবং ওসমান। দুজনেই বেশ চতুর এবং আসলামের সরলতার সুযোগ নিয়ে মজা করতে ভালোবাসত। একদিন হামিদ বলল, আসলাম, জানিস নাকি যে পাশের জঙ্গলে একটা হ্রদ আছে, যেখানে যে মাছি ধরবি সেটা সোনা হয়ে যাবে? আসলাম অবাক হয়ে বলল, সত্যি? তাহলে তো কালই আমরা সেখানে যাব। উসমান হাসতে হাসতে বলল, হ্যাঁ, কিন্তু সেখানে যাওয়া সহজ নয়, বড় বড় শিকারীরাও ভয় যায় না। আসলাম নিজের বুকে হাত রেখে বলল, আমি ভয় পাওয়ার লোক নই, শুধু রাস্তাটা যেন বেশি লম্বা না হয়, আমি সঙ্গে খাবার নিয়ে নেব।
সেই সন্ধ্যায় বাড়ি ফিরে সে তার মাকে বলল, আমি কাল শিকারে যাচ্ছি। ফাতিমা বিবি চমকে গেলেন, শিকার? আরে বাবা, তুই তো কখনো একটা মুরগিও ধরতে পারিসনি। আসলাম আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমি এটা সাধারণ শিকার নয়, এটা ভাগ্যের শিকার। সেখানকার মাছ সোনার। মা রাগান্বিত স্বরে বললেন, এইসব হামিদ আর উসমানের কারসাজি দায়লা। আসলাম মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আমিও কম বুদ্ধিমান নই। যদি সোনার মাছ পেয়ে যাই, তোমার জন্য একটা বিশাল বাড়ি তৈরি করে দেব। মা অসহায়ভাবে বললেন, বাবা, বিশাল বাড়ি বানানোর আগে যদি আমাদের এই ঘরের ছাদটা মেরামত করে দিস, তাহলেই যথেষ্ট। পরের দিন ভোরে হামিদ এবং উসমান লাঠি ও একটি পুরনো জাল নিয়ে আসলামের বাড়িতে হাজির হল। আসলাম একটি পুরনো টুপি মাথায় দিল, কাঁধে একটি ঝোলা নিল এবং হাতে একটি লম্বা লাঠি ধরল, যেন সে কোনো অভিজ্ঞ শিকারী। ফাতিমা বিবি দরজায় দাঁড়িয়ে বললেন, দেখ বাবা, বেশি দূরে যাস না, জঙ্গলে খলিফার শিকারীরা থাকে, বিপদে পড়তে পারিস। আসলাম হেসে বলল, আমি চিন্তা করো না, আমি আমার বুদ্ধি সঙ্গে নিয়ে যাচ্ছি। ফাতিমা বিবি মনে মনে বললেন, আল্লাহ রহম করুন, কারণ এই বুদ্ধিটাই সবচেয়ে বিপজ্জনক। তিন বন্ধু জনপদ ছেড়ে জঙ্গলের পথে হাঁটতে শুরু করল। পথে আসলাম সবকিছু নিয়ে মন্তব্য করছিল। এই গাছটা দেখ, এর ডালগুলো এমনভাবে বেঁকে আছে যেন আমার দাদির আঙুল। আর এই পাখিটা দেখ, একদম হামিদের মতো, মুখ খোলা আর গলা দিয়ে শুধু আওয়াজ বের হয়। হামিদ এবং ওসমান হাসতে হাসতে লুটিয়ে পড়ছিল, কিন্তু আসলাম খুবই গম্ভীর ছিল। সে বলছিল, প্রকৃতির এই সৌন্দর্য মানুষকে দার্শনিক বানিয়ে দেয়।
পথে একটি নদী পড়ল। উসমান বলল, আসলাম, জুতো খুলে পার হ, পানিতে ভিজে গেলে সমস্যা হবে। আসলাম জুতো খুলে বলল, বাহ, দারুণ, পানিও পাওয়া গেল আর রাস্তাটাও ঠান্ডা হয়ে গেল। হামিদ উসমানের কানে কানে বলল, এই লোকটা একদিন আমাদের হাসাতে হাসাতে মেরে ফেলবে। দুপুরের মধ্যে তারা জঙ্গলের গভীরে পৌঁছে গেল। আসলাম খুশি ছিল যে এখনও কোনো বিপদ হয়নি, কিন্তু সে জানত না যে আসল বিপদ তাদের জন্য অপেক্ষা করছে। সেই বিপদ তাদের সরাসরি খলিফার শিকারী ক্যাম্পে নিয়ে যাবে। আসলাম চারদিকে চোখ ঘোরাল। জঙ্গলের নিস্তব্ধতায় দূর থেকে একটি মৃদু শব্দ ভেসে আসছিল, যেন কোনো ভারী জিনিস মাটিতে পড়ছে। হামিদ আস্তে করে বলল, এটা কিসের শব্দ? আসলাম সঙ্গে সঙ্গে অনুমান করে বলল, এটা নিশ্চয়ই সোনার মাছের সাঁতার কাটার শব্দ। উসমান মাথায় হাত দিয়ে বলল, আরে বাবা, মাছ সাঁতার কাটলে মাটি কাঁপে না। যেই তারা মোড় ঘুরল, সামনে একটি খোলা মাঠ দেখতে পেল। মাঝখানে কয়েকটি বড় তাঁবু, ঘোড়া বাঁধা, তীর এবং ধনুক সাজানো। কয়েকজন সৈন্য সোনালি পোশাকে তীরন্দাজির অনুশীলন করছিল এবং একপাশে হাঁড়িতে সুস্বাদু খাবার রান্না হচ্ছিল। আসলামের চোখ ঝলমল করে উঠল। বাহ, দেখো, এটা তো মনে হচ্ছে আমাকে স্বাগত জানানোর জন্য একটা ভোজের ব্যবস্থা করা হয়েছে। হামিদ তার কান ধরে বলল, এটা ভোজ নয়, এটা খলিফার শিকারি ক্যাম্প। উসমান দ্রুত বলল, চুপচাপ ফিরে চলো, না হলে ওদের তীর সোজা আমাদের পিঠে লাগবে। কিন্তু আসলাম এসব কথায় কান দিল না। সে খুব আত্মবিশ্বাসের সাথে ক্যাম্পের দিকে এগিয়ে গেল, যেন সেই তাদের নেতা।
একজন সৈন্য তাকে দেখে অবাক হয়ে বলল, এই লোকটাকে যে শিকারের জায়গায় ঢুকে পড়েছে? অন্য একজন সৈন্য তীর তুলে ধরল, খলিফার অনুমতি ছাড়া কোনো সাধারণ মানুষ এখানে আসতে পারে না। হামিদ আর উসমান পালানোর চেষ্টা করল, কিন্তু আসলাম হাত তুলে বলল, দাঁড়াও, আমি সোনার মাছ ধরতে এসেছি। তোমরা যদি আমাকে বাধা দাও তাহলে তোমরাও কোনো ভাগ পাবে না। এই কথা শুনে সৈন্যদের হাসির রোল পড়ল। একজন সৈন্য বিদ্রুপ করে বলল, বা ভাই, এ তো আমাদের দরবারের সবচেয়ে বড় শিকারীর থেকেও বড় দার্শনিক। অন্য একজন বলল, চলো, খলিফাকে নতুন কিছু মজার গল্প শোনানোর জন্য একটা বিষয় পাওয়া গেছে, একে মহলে নিয়ে যাই।
হামিদ আর উসমান কিছু বলার আগেই সৈন্যরা তাদের ঘিরে ফেলল। ঘোড়া আনা হলো এবং সবাইকে জোর করে ঘোড়ায় তুলে ক্যাম্প থেকে নিয়ে যাওয়া হলো। আসলাম মজা করে ঘোড়ায় বসে বলল, বাহ, এরা তো সেবাও দিচ্ছে, পায়ে হেঁটে যাওয়ার কষ্ট বেঁচে গেল। পুরো রাস্তা সৈন্যরা হাসতে হাসতে তার উল্টোপাল্টা কথা শুনল। একজন সৈন্য তাকে জিজ্ঞেস করল, তুমি জানো যে খলিফার সঙ্গে দেখা করা সহজ নয়? আসলাম দ্রুত উত্তর দিল, হ্যাঁ, এজন্যই তো আমি সরাসরি ধরা দিয়ে যাচ্ছি, লাইনে দাঁড়ানোর সময় নেই। রাজপ্রাসাদের বাইরের দরজা দেখে উসমানের গলা শুকিয়ে গেল। হামিদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু আসলাম আনন্দে বলল, কত বড় বাড়ি, নিশ্চয়ই ভেতরে সোনার মাছের একটা বড় পুকুর আছে। সৈন্যরা সবাইকে ভেতরে নিয়ে গেল। বড় বড় স্তম্ভ, মার্বেলের মেঝে এবং দেওয়ালে শিকারের ছবি। আসলাম প্রতিটি ছবি দেখে মন্তব্য করছিল, এই হরিণটা ঠিক আছে, কিন্তু এই বাঘটার গোঁফ যেন একটু কম লাগছে। একজন সৈন্য হাসতে হাসতে লুটিয়ে পড়ল, খলিফাকে এটা জানিয়ে দিও, হয়তো তিনি বাঘটার গোঁফ আবার লাগিয়ে দেবেন। অবশেষে তারা তিনজনকে একটি বিশাল কক্ষে নিয়ে যাওয়া হল, যেখানে খলিফা তার সিংহাসনে বসেছিলেন। মাথায় সোনালি মুকুট, হাতে মূল্যবান লাঠি এবং পাশে মন্ত্রী ও উপদেষ্টারা। খলিফা সৈন্যদের জিজ্ঞেস করলেন, এরা কারা? সৈন্যরা মাথা নিচু করে বলল, জাহাপানা, এরা সুগুলের শিকারি ক্যাম্পে ঢুকে পড়েছিল, আর এই বোকা ছেলেটা সোনার মাছ ধরতে এসেছিল। কক্ষে হাসির ঢেউ বয়ে গেল। খলিফা হেসে আসলামকে দেখলেন, ছেলে, তোমার নাম কি? আসলাম বুক ফুলিয়ে বলল, আমার নাম আসলাম এবং আমি আমার নামের মতোই আসলামের মতো কাজ করি।
খলিফা আরও হেসে বললেন, মনে হচ্ছে তোমার মধ্যে কিছু বিশেষ আছে, কিন্তু সিদ্ধান্ত পরে নেব। এখন তোমাদের রাজপ্রাসাদে রাখা হবে, যাতে তোমাদের ভালোভাবে যাচাই করা যায়। হামিদ আর উসমান একে অপরের দিকে তাকালো, যেন বলতে চাইছে, এবার আমাদের কাজ শেষ।
কিন্তু আসলাম নিশ্চিন্তে বলল, ঠিক আছে জাহাপানাহা, কিন্তু খাবারের ব্যবস্থা যেন ভালো হয়। সৈন্যরা তিনজনকে রাজপ্রাসাদের অতিথিশালায় নিয়ে গিয়ে বন্ধ করে দিল। আসলাম খাটে শুয়ে বলল, দেখলি, পায়ে হেঁটে মাছ ধরতে বেরিয়েছিলাম আর এখন খলিফার অতিথি হয়ে গেলাম। তারা জানত না যে আসল খেলাটা কেবল শুরু হয়েছে এবং এই সহজ সরল ছেলেটা আগামী দিনগুলোতে রাজপ্রাসাদের পরিবেশটাই বদলে দেবে। অতিথিশালার জানালা দিয়ে রাজপ্রাসাদের বাগান দেখা যাচ্ছিল, রংবেরঙের ফুল, ফোয়ারা এবং সোনালি মাছের পুকুর। কিন্তু আসলামের চোখ সবার আগে সেই বিশাল তরমুজটার ওপর পড়ল যা বাবুর্চিরা বাগানে রেখে গিয়েছিল। সে হামিদের কনুইয়ে ধাক্কা দিয়ে বলল, দেখ ওই তরমুজ, যদি ওটার অর্ধেক আমার ভাগে আসে তাহলে বাকিটা তোমরা ভাগ করে নিও। হামিদ রেগে বলল, এটা রাজপ্রাসাদ নাকি মেলা ভেবেছিস? আমাদের এখানে আটকে রাখা হয়েছে, জানি না কাল কি হবে। আসলাম হেসে বলল, কাল তো আল্লাহর হাতে, আজ তো তরমুজের কথা ভাব। এই সময়ে দুজন সৈন্য ভেতরে এলো, তাদের হাতে রূপার থালা যাতে খাবার ভরা ছিল। হামিদ আর ওসমান ভয়ে ভয়ে খেল, কিন্তু আসলাম পেট ভরে খেল। বাহ, এই হলো মেহমানদারি! যদি খলিফা জানতে পারেন যে আমরা রোজ এত খেতে পারি, তাহলে তিনি আমাদের এখানেই রেখে দেবেন। সৈন্যরা হাসতে হাসতে চলে গেল এবং একে অপরের দিকে তাকিয়ে বলল, এই ছেলেটা অন্য রকমের মানুষ। পরের দিন সকালে রাজপ্রাসাদের রান্নাঘরের বাইরে অনেক শব্দ শোনা যাচ্ছিল। আসলাম কৌতূহলবশত সেখানে চলে গেল। বড় বড় ডেকচিতে খাবার ফুটছিল, কাবাব ভাজা হচ্ছিল এবং মিষ্টির সুগন্ধ বাতাসে ছড়িয়ে পড়ছিল। আসলাম বাবুর্চিকে জিজ্ঞেস করল, ভাই, এইসব কার জন্য? বাবুর্চি বলল, আজ খলিফার বিশেষ মেহমানরা আসছেন, ভোজের আয়োজন। আসলাম সঙ্গে সঙ্গে বলল, তাহলে এক দু প্লেট আমাদের ঘরে পাঠিয়ে দিও, আমরাও তো বিশেষ মেহমান। রাজপ্রাসাদে তার নিষ্পাপ দুষ্টুমির গল্প দ্রুত ছড়িয়ে পড়ল। সৈন্য, চাকর, বাবুর্চি সবাই তার কথা শুনে হাসত, কিন্তু খলিফা তখনও ব্যক্তিগতভাবে তার সাথে দ্বিতীয়বার দেখা করেননি। তিনি শুধু তার সম্পর্কে শুনছিলেন। প্রধানমন্ত্রী খলিফাকে বললেন, জাহাপানা, এই ছেলেটা অদ্ভুত, কিন্তু সে সরল কথা সরাসরি বলে দেয়। খলিফা হেসে বললেন, ভালো, কাল তাকে আমার শিকারগাহে পাঠিয়ে দাও, দেখি সে কি করে। পরের দিন সকালে আসলামকে শিকারগাহে নিয়ে যাওয়া হলো। সেখানে বড় বড় হরিণ, বাঘের খাঁচা এবং দেয়ালে পুরনো শিকারের ছবি ছিল। আসলাম একটা ছবি দেখে বলল, এই বাঘটাকে দেখে মনে হচ্ছে খলিফাকে ভয় পেয়েছে। একজন সৈন্য চাপাস্বরে বলল, এটা খলিফারই শিকার। আসলাম কাঁধ ঝাঁকিয়ে বলল, তাহলে ঠিক আছে, খলিফাকে খুশি করার জন্য ভয় পাওয়ার অভিনয় করতে হয়। দুপুরে খলিফা শিকারগাহে এলেন। আসলামকে দেখে বললেন, তাহলে তুমি সেই যে সোনার মাছ ধরতে এসেছিলে?
আসলাম গম্ভীরভাবে বলল, জি, এবং এখনও বিশ্বাস করি যে সেটা কোথাও না কোথাও এখানেই আছে।
খলিফা হেসে বললেন, মনে হচ্ছে তুমি তোমার লক্ষ্য থেকে কখনো সরে যাও না। আসলাম সঙ্গে সঙ্গে বলল, সরে যাব কেন? যে মানুষ রোজ লক্ষ্য বদলায় সে কখনো মাছ ধরতে পারে না, সে কাটা সারা জাল ফেললেও না। খলিফা মন্ত্রীদের দিকে তাকালেন, যেন বলতে চাইছেন, এই ছেলেটা অদ্ভুত, কিন্তু তার কথায় কিছু সত্যতা আছে। এরপর খলিফা আদেশ দিলেন যে আসলাম এবং তার বন্ধুদের আরও কিছুদিন রাজপ্রাসাদে রাখা হোক। আসলামের জন্য এটা মজার সময় ছিল। কখনো বাগানে ঘোরা, কখনো রান্নাঘরে ঢুকে যাওয়া, কখনো সৈন্যদের কাছ থেকে তীরন্দাজি শেখা। কিন্তু এর মাঝে খলিফার মনে একটি নতুন চিন্তা জন্ম নিচ্ছিল। তিনি ভাবলেন, এই ছেলেটা হয়তো বোকা, নয়তো সে এত সহজ সরল যে সত্যকে সবার আগে দেখতে পায়। তার পরীক্ষা নেওয়া উচিত। পরের দিন সকালে প্রধানমন্ত্রী আসলামের ঘরে এলেন এবং বললেন, খলিফা সিদ্ধান্ত নিয়েছেন যে কাল তোমাকে তিনটি প্রশ্ন করা হবে। যদি উত্তর সঠিক হয় তাহলে পুরস্কার পাবে, না হলে শাস্তি। হামিদ এবং উসমানের প্রাণ শুকিয়ে গেল। কিন্তু আসলাম শান্তভাবে বলল, ঠিক আছে, কিন্তু একটা কথা বলে দিই, যদি প্রশ্ন কবুতর সম্পর্কে হয় তাহলে আমার উত্তর সবচেয়ে ভালো হবে। মন্ত্রী হেসে চলে গেলেন এবং আসলাম তার বন্ধুদের দিকে ফিরে বলল, দেখিস, কাল আমি এমন উত্তর দেব যে খলিফার নিজের সন্দেহ হবে যে মন্ত্রী কে। রাতে রাজপ্রাসাদের এক কোণে খলিফা তার মন্ত্রীদের সাথে বসেছিলেন। প্রধানমন্ত্রী বললেন, জাহাপানা, এই আসলাম খুবই অদ্ভুত। সে সহজ কথাকে উল্টো করে দেয়, কিন্তু কখনো কখনো উল্টো কথাতেও সত্য বেরিয়ে আসে। খলিফা হেসে বললেন, এজন্যই তো কালকের খেলাটা আকর্ষণীয় হবে। আমি তিনটে এমন প্রশ্ন করব যার উত্তর বড় বড় বুদ্ধিমানদেরও ভাবতে হবে। দেখি এই ছেলেটা কি করে। মন্ত্রীটা নোট নিলেন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি? যদি খলিফা অর্ধেক খলিফা হয় তাহলে বাকি অর্ধেক কে? সেই জিনিসটি কি যা সব জায়গায় আছে কিন্তু দেখা যায় না? খলিফা বললেন, এই প্রশ্নগুলো সহজ এবং জটিল। যদি এই ছেলেটা এগুলোর উত্তর দিতে পারে তাহলে আমি মেনে নেব যে আল্লাহ ওকে বিশেষ করে বানিয়েছেন। ওদিকে আসলাম তার ঘরে বসে হামিদ এবং উসমানকে তার প্রস্তুতি দেখাচ্ছিল। সে তিনটে খালি বাটি রেখেছিল। হামিদ অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কি? আসলাম আত্মবিশ্বাসের সাথে বলল, এগুলো কালকের প্রশ্নের উত্তর। উসমান মাথায় হাত দিয়ে বলল, বাটি কিভাবে উত্তর হতে পারে? আসলাম হেসে বলল, দেখো, যদি প্রশ্ন খাবার সম্পর্কে হয় তাহলে এই বাটিগুলো ভরা যেতে পারে। যদি প্রশ্ন পিপাসা সম্পর্কে হয় তাহলে এগুলোতে পানি আসতে পারে। আর যদি প্রশ্ন মস্তিষ্ক সম্পর্কে হয় তাহলে খ্যার, সেটা এখনও খালি।
হামিদ হাসতে হাসতে লুটিয়ে পড়ল। আরে আসলাম, খলিফা তোমাকে মন্ত্রী নয়, রাজপ্রাসাদের ভাঁড় বানিয়ে রাখবেন। আসলাম গম্ভীরভাবে বলল, মন্ত্রী হোক বা ভাঁড়, শুধু ভালো খাবার পেলেই হল। পরের দিন সকালে রাজপ্রাসাদের উঠোনে একটি বিশাল জনসমাগম হল। সৈন্যরা সারিবদ্ধভাবে, মন্ত্রীরা সিংহাসনের কাছে এবং মাঝখানে একটি সোনালি চেয়ার রাখা হল, যেখানে আসলামকে বসানো হল। হামিদ এবং উসমান একপাশে দাঁড়িয়ে কাঁপছিল, কিন্তু আসলাম তার টুপি সামলাতে সামলাতে মজা করে বসে পড়ল। খলিফা সবাইকে শান্ত করালেন এবং বললেন, আসলাম, আজ তোমাকে তিনটি প্রশ্ন করা হবে। যদি উত্তর সঠিক হয় তাহলে তোমাকে পুরস্কার দেওয়া হবে, না হলে তোমাকে বন্দী করা হবে। আসলাম খুব নিশ্চিন্তে বলল, জাহাপনা, বন্দী হলে খাবার ঠিক সময়ে পাওয়া যায় তো? পুরো দরবার হাসিতে ফেটে পড়ল এবং খলিফা হেসে প্রথম প্রশ্ন করলেন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি? আসলাম একটু ভেবে তারপর বলল, জাহাপনা, মূল্যবান জিনিস সেটাই যা হারিয়ে গেলে আর ফিরে আসে না, আর তা হল সময়। কারণ সোনা, রূপো, হীরা আবার পাওয়া যেতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। দরবারে ফিসফিসানি শুরু হয়ে গেল। মন্ত্রীরাও চমকে গেলেন। খলিফা বললেন, ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন, যদি খলিফা অর্ধেক খলিফা হয় তাহলে বাকি অর্ধেক কে? আসলাম সঙ্গে সঙ্গে বলল, জাহাপনা, খলিফা অর্ধেক খলিফা এবং তার প্রজা বাকি অর্ধেক, কারণ খলিফা প্রজা ছাড়া কিছু নয় এবং প্রজা খলিফা ছাড়া। মন্ত্রীরা একে অপরের দিকে তাকাল, যেন বলতে চাইছে, এটা তো আমাদের উত্তর থেকেও ভালো। খলিফা তৃতীয় প্রশ্ন করলেন, সেই জিনিসটি কি যা সব জায়গায় আছে কিন্তু দেখা যায় না? আসলাম হেসে বলল, জাহাপনা, আল্লাহর কুদরত মানে ক্ষমতা, এটা সব জায়গায় আছে, সবকিছু এর দ্বারাই চলে, কিন্তু চোখে দেখা যায় না। দরবারে এক মুহূর্তের জন্য সম্পূর্ণ নীরবতা নেমে এলো। তারপর হাততালি এবং হাসির রোল একসাথে শোনা গেল। হামিদ আর উসমান অবাক হয়ে গেল এবং খলিফার মুখে সেই হাসি ছিল যা একটি বড় নির্ণয়ের ইঙ্গিত দিচ্ছিল। খলিফা বললেন, আসলাম, তুমি তিনটি প্রশ্নের এমন উত্তর দিয়েছ যা শুধু বুদ্ধি দিয়েই নয়, অন্তর থেকেও সঠিক। আসলাম দুষ্টুমি করে বলল, জাহাপনা, আমি বলেছিলাম না যে আমার বাটিগুলো ভরা? খলিফা সিংহাসনে হেলান দিয়ে কিছুক্ষণের জন্য আসলামকে দেখতে থাকলেন। তারপর আস্তে আস্তে বললেন, আসলাম, তোমার উত্তর আমার অন্তরকেও ছুঁয়েছে এবং মস্তিষ্কেও। কিন্তু মন্ত্রী হওয়ার জন্য শুধু প্রশ্নের উত্তর দেওয়া যথেষ্ট নয়, মন্ত্রীকে পরিস্থিতি বুঝে বুদ্ধি ব্যবহার করতে জানতে হয়।
আসলাম সঙ্গে সঙ্গে বলল, জাহাপনা, যদি মন্ত্রীকে সবসময় বুদ্ধি ব্যবহার করতে হয় তাহলে খলিফা কি করবেন? পুরো দরবারে হাসির রোল বয়ে গেল। খলিফা হাসতে হাসতে হাত তুলে বললেন, ঠিক আছে, তোমার পরীক্ষা এখনও শেষ হয়নি। কাল তোমাকে কি কঠিন পরিস্থিতি দেওয়া হবে। যদি তুমি তাতে সবাইকে অবাক করে দিতে পারো, তাহলে মন্ত্রীর মুকুট তোমার মাথায় থাকবে। আসলাম তার টুপি ঠিক করতে করতে বলল, জাহাপনা, মুকুটের সাথে খাবারের ব্যবস্থাও যেন থাকে, যাতে মস্তিষ্ক দ্রুত কাজ করে। মন্ত্রীটা একে অপরের দিকে তাকালো এবং মনে মনে বলল, এই ছেলেটা সত্যিই অদ্ভুত।
সেই রাতে হামিদ এবং উসমান আসলামের সাথে অতিথিশালায় বসে চিন্তিত ছিল। হামিদ বলল, আরে আসলাম, আজ তো তুমি দারুণ কাজ করেছ, কিন্তু কাল জানি না খলিফা কি পরীক্ষা নেবেন। আসলাম শান্তভাবে বলল, পরীক্ষা হোক বা ভোজের আয়োজন, আমি একইভাবে মজা করে দেব। উসমান মাথায় হাত দিয়ে বলল, এই মজাটাই কখনো কখনো বিপদ হয়ে যায়। পরের দিন সকালে দরবারে জনসমাগম হল। খলিফা ঘোষণা করলেন, আজ আসলামকে মন্ত্রী হওয়ার শেষ পরীক্ষা দেওয়া হচ্ছে। তাকে তিনটি কাজ করতে হবে। একটি এমন সমস্যার সমাধান করতে হবে যা নিয়ে সবাই ঝগড়া করছে, একটি মিথ্যা ধরতে হবে এবং একটি সত্য এমনভাবে বলতে হবে যা সবাইকে চুপ করিয়ে দেবে। আসলাম তার শার্টের হাতা গুটিয়ে বলল, জাহাপনা, এটা এমন যেন কবুতরকে ডিম দিতে বলা এবং কাককে উঠতে বলা, দুজনেই তাই করবে যা তারা জানে। প্রথম পরীক্ষা সঙ্গে সঙ্গে সামনে চলে এলো। দুজন গ্রামের লোক একটি ছাগল নিয়ে ঝগড়া করছিল। দুজনেই বলছিল যে এটা তাদের। আসলাম ছাগলটাকে দেখল এবং বলল, ঠিক আছে, ছাগলটাকেই জিজ্ঞেস করে নি। লোকেরা হাসতে লাগল, কিন্তু আসলাম ছাগলটার সামনে দুজনেরই নাম ধরে ডাকল। ছাগলটা সঙ্গে সঙ্গে একজনের কাছে দৌড়ে গেল। আসলাম বলল, এটাই আসল মালিক, কারণ ছাগলের অন্তরকে চেনার জন্য কাগজের প্রমাণের দরকার হয় না। দ্বিতীয় পরীক্ষা। রাজপ্রাসাদের একজন চাকর বলল যে সে রাজপ্রাসাদের গুদামে কিছু স্পর্শ করেনি, যদিও চুরির সন্দেহ ছিল। আসলাম বলল, ঠিক আছে, এর হাত ধোয়ার ব্যবস্থা করো এবং পানিটা দেখো। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? আসলাম বলল, চোর সবসময় হাত পরিষ্কার করার সময় বেশি সতর্ক থাকে, কারণ সে ময়লা থেকে নয়, বরং প্রমাণ লুকানোর ভয় পায়। চাকরের হাত ধোয়ার পর দেখা গেল যে তার হাতার ভেতরে আটার গুঁড়ো লুকিয়েছিল, যা চুরির প্রমাণ ছিল। তৃতীয় পরীক্ষা। খলিফা বললেন, এবার একটি সত্য বলো যা সবাইকে চুপ করিয়ে দেবে। আসলাম দরবারের সব লোককে দেখল এবং বলল, সবাই নিজেকে সবচেয়ে বুদ্ধিমান মনে করে, কিন্তু সবচেয়ে বেশি বুদ্ধি তার আছে যে এটা মেনে নেয় যে সে সব কিছু জানে না।
দরবারে এক মুহূর্তের জন্য সম্পূর্ণ নীরবতা নেমে এলো। তারপর হলে হাততালি এবং হাসির রোল শোনা গেল। খলিফা হেসে বললেন, আসলাম, তুমি এই পরীক্ষাতেও পাশ করে গেলে। কাল তোমাকে মন্ত্রী বানানো হবে। আসলাম নিশ্চিন্তে বলল, জাহাপনা, কাল ঠিক আছে, কিন্তু মুকুটের মাপটা আগে থেকে বলে দেবেন যেন বড় না হয় আর আমার টুপি পড়ে না যায়।
পরের দিন সকালে রাজপ্রাসাদে তোলপাড় শুরু হয়ে গেল। সোনালি পোশাক, রঙিন পতাকা এবং বড় হলে খলিফার সিংহাসন প্রস্তুত করা হচ্ছিল। হামিদ আর উসমান বারবার আসলামকে বোঝাচ্ছিল, আরে আসলাম, আজ তুমি মন্ত্রী হচ্ছ, একটু গম্ভীর থাকো, মানুষ যেন ভাবে খলিফা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আসলাম খুব শান্তভাবে বলল, গম্ভীর থাকলে মানুষ অসুস্থ হয়ে যায়, আমি তো খুশি থাকব। মন্ত্রীর কাজ হলো মানুষকে হাসিয়ে রাখা, কাঁবায় তো সবাই। দরবারে আসলামকে সোনালি পোশাক পরানো হলো, মাথায় মুক্তার পাগড়ি বাঁধা হলো এবং সে খলিফার সামনে গিয়ে দাঁড়াল। খলিফা উঁচুস্বরে বললেন, আজ থেকে আসলাম আমাদের দরবারের প্রধানমন্ত্রী, কারণ সে সরলতা, উপস্থিত বুদ্ধি এবং সদিচ্ছা দিয়ে সবাইকে অবাক করে দিয়েছে। কক্ষে হাততালি এবং হাসির রোল শোনা গেল। মা ফাতিমা বিবি এগিয়ে এলেন, চোখে খুশির অশ্রু এবং ছেলের কানে আস্তে করে বললেন, বাবা, আমি কখনো ভাবিনি যে তুই এই দিন দেখবি। আসলাম হেসে বলল, আম্মি, আমিও ভাবিনি, কিন্তু হয়তো আল্লাহ আমার জন্য এটাই লিখেছিলেন। খলিফা হেসে বললেন, আসলাম, মন্ত্রী হওয়ার পর প্রথম আদেশ কি দেবে? আসলাম সঙ্গে সঙ্গে বলল, জাহাপনা, প্রথম আদেশ হল যে রাজপ্রাসাদের রান্নাঘরে রোজ এক ডেকচি হালুয়া রান্না হবে এবং সবাই পাবে, কারণ ভরা পেটই খালি মনকে ভাবতে বাধ্য করে। পুরো দরবার হাসতে হাসতে লুটিয়ে পড়ল। প্রধানমন্ত্রী বললেন, জাহাপনা, এই মন্ত্রীর আমলে হয়তো বেশি সিদ্ধান্ত খাওয়ার পর হবে। আসলাম সঙ্গে সঙ্গে জবাব দিল, সিদ্ধান্ত খাওয়ার পর হোক বা হাসার পর, দুটোই অন্তর থেকে আসে। গ্রামে খবর পৌঁছলে যে লোকেরা কখনো আসলামের মজা ওড়াত, তারাই এখন গর্ব করে বলতো, আসলাম আমাদের গ্রামের ছেলে, ওর বুদ্ধি অদ্ভুত। আসলামের মা দরজায় বসে সবাইকে বলতেন, দেখলেন, আমার ছেলে বোকা নয়, শুধু সহজ সরল, আর সহজ সরল মানুষই সবচেয়ে এগিয়ে যায়। হামিদ এবং উসমানও হেসে বলল, আরে আসলাম, এখন তো মন্ত্রী, আমাদের ভুলে যাস না। আসলাম হেসে আসতে বলল, বন্ধুদের কে ভোলে, বিশেষ করে যারা মন্ত্রী হবার আগে ঋণে ছিল। সন্ধ্যায় রাজপ্রাসাদের বারান্দার থেকে আসলাম গ্রামের দিকে তাকালো এবং আসতে বলল, জীবনে কখনো ভাবিনি যে আমি এখানে দাঁড়াব, কিন্তু এখন বুঝলাম যে ভাগ্যের রেখা মানুষ নিজে তৈরি করে না, আল্লাহ তৈরি করেন।
খলিফা কাছে এসে বললেন, আসলাম, তুমি সত্যি অসাধারণ। তোমার সরলতা আমাকেও হাসতে শিখিয়ে দিয়েছে। আসলাম হেসে বলল, জাহাপনা, আপনি হাসতে থাকুন, আমি মন্ত্রী থাকব। যদি আপনি রেগে যান, তাহলে আমি হালুয়া খেতে রাজপ্রাসাদের রান্নাঘরে চলে যাব। এবং এইভাবেই বোকা বলে পরিচিত আসলাম খলিফার মন্ত্রী হয়ে গেল। এমন একজন মন্ত্রী যে ছিল উপস্থিত বুদ্ধিসম্পন্ন, মজাদার, কিন্তু সরল মনের। গ্রামের মানুষ, দরবারের মানুষ এবং খলিফা সবাই তাকে নিয়ে গর্ব করতে লাগল। কিছু কিছু সময় বুদ্ধি বইতে পাওয়া যায় না, বরং হৃদয়ের সরলতা এবং নিষ্পাপতার মধ্যে লুকিয়ে থাকে।